আজকের দিনটি খুবই একটু অন্যরকমভাবে কেটেছে আমার। দেখা গেছে ঈদে তো সবসময় একটু ব্যস্ত সময় পার করি, আর আজকে ঈদের 2 দিন পরে ভাবিদের সাথে আজকে আমরা সবাই ঘুরতে যাচ্ছি 300 ফিট নীলা মার্কেটে। তো বাচ্চাদের সবাইকে নিয়ে রেডি হয়ে চলে এসেছি, নীলা মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই তো নীলা মার্কেটে এসেছি, গরম মিষ্টি না খেলে তো হয় না। তো এখানে মিষ্টির দোকানের সামনে এসেছি, তারপরে এসেছি চাপটি খেতে। আর এখানে যে লেক ছিল, লেকের পাশে ট্রলার দিয়ে লোক নাকি ট্রলার ভাড়া করে তারপরে ঘোরাফেরা করছেন। আর এই তো সাফা গাড়ির মধ্যে একটু ঘুম ঘুম ভাব হয়ে গেছে ওর ঘুমানোর জন্য, যেহেতু বিকাল টাইমটা ওর ঘুমের সময়। তো এই তো গাড়ির গ্লাস খুলে আমরা গান শুনতে শুনতে সবাই রওনা হয়ে গেছি। গাড়িতে ভাবি, বাচ্চারা সবাই, আমরা সবাই ছিলাম। তিনটা গাড়ি নিয়েছি আমরা, যেহেতু লোকজন বেশি ছিল। তো আমরা প্রায় 300 ফিটের কাছাকাছি চলে এসেছি। আর রাস্তার মধ্যে প্রচুর লোকজন ছিল, যেহেতু ঈদের সিজন, সবাই ঘুরতে পছন্দ করে, অনেকে চলে এসেছে ঘোরাফেরা করার জন্য। আর রাস্তা অনেক লোকের ভিড় ছিল, একদম হাঁটা যাচ্ছিল না। তো আমরা গাড়ি দিয়ে প্রথমে একটা চক্কর দিয়ে নিলাম 300 ফিট এই মাথা থেকে শুরু করে ওই মাথায়। দেখেন একদম মেলার মতো চলছে এখানে, প্রচণ্ড দোকানে ভিড় ছিল। আর খাবারের দোকানগুলোতে আরও ভিড় ছিল। এখানে মেলার মতো একদম দোকান বসে গেছে, বাচ্চাদের খেলনা আইটেম। আর যেহেতু বিকাল টাইম, সব দোকানে দেখা গেছে যে রান্না শুরু হয়ে গেছে, হাঁসের মাংস বিশেষ করে। চাপড়ি তো ছিল, তো বিভিন্ন দোকানে কিন্তু চিকেনের আইটেমগুলো ছিল, ফিশের আইটেম ছিল। তো যারা নীলা মার্কেট এখনও যান নাই, এমন এমন লোক হয়তো বা খুঁজে পাওয়া যাবে না যে নীলা মার্কেট যায় নাই চাপটি খেতে। অনেক লোকের ভিড় ছিল, তাই আমরা গাড়ি দিয়ে প্রথমে ঘুরছিলাম। চায়ের দোকানগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর অনেক দোকানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার ছিল। তো ভাবি হেরাও যেহেতু আসছে, তো আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করবো আজকে ভাবছি। তো প্রথমে যে দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দোকানের মধ্যে বসা যায়, কোনখানে বসলে একটু বাচ্চাদের নিয়ে রিল্যাক্সে বসা যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে। তো সেই চিন্তা করে প্রথমে ঘুরে ঘুরে দেখছিলাম। তো সব দোকানে মোটামুটি ভালোই ছিল, কিন্তু লোকজন একটু বেশি ছিল এটাই, যেহেতু ঈদের সময় সবাই একটু ঘোরার জন্য বাইরে আসে। তো প্রথমে মিষ্টির দোকানে এসেছিলাম, এখান থেকে একটু মিষ্টি খাবো। তো গরম মিষ্টিটা আমার খুব বরাবরই ভালো লাগে। মিষ্টির মধ্যে একদম মাছি পড়ে আছে, কয়েক ধরনের মিষ্টি ছিল, ল্যাংচা, রসমালাই, রসগোল্লা, মালাই চপ, আর এটা নাকি পুতা মিষ্টি। এটা কিন্তু একটা মিষ্টি 1 কেজি সাইজের ছিল। তো এটা কিন্তু দেখতে তেমন বড় বোঝা যাচ্ছে না ভিডিওতে, তো কিন্তু আসলে কিন্তু এটা খুব বড় সাইজের ছিল। ছানা সন্দেশ ছিল, ছানা ছিল, আর এইটা ছিল কালো জাম। তো মিষ্টি আমরা কিনবো ভাবছিলাম এখান থেকে। তো গরম মিষ্টি একটা প্রথমে খেয়ে দেখি যে কিরকম। তো ভাবি একটা মিষ্টি নিয়ে নিল খাওয়ার জন্য। তো এখান থেকে খেয়ে দেখলাম যে না, মিষ্টিটা গরম ভালোই ছিল, কিন্তু মিষ্টির মধ্যে একটা মিষ্টির গন্ধ বলছে, আর মিষ্টিটা কিন্তু একদম কেমন কেমন জানি লাগছিল। তো এখান থেকে মিষ্টি খাওয়ার পরে বললাম যে না, এখন অনেক মিষ্টি, মানে মিষ্টি অতিরিক্ত মিষ্টি লাগছে, এই জন্য আর এখান থেকে নিইনি। তারপরে দেখলাম যে আরও অনেকগুলো মিষ্টি ছিল, তো উনি ওখান থেকে আরও কিছু মিষ্টি আমরা ট্রাই করলাম, তারপরে খেয়ে দিয়ে চলে আসলাম। মানে মিষ্টি খাওয়া হয়েছে, বাট বাসার জন্য আর নিয়ে আসি নাই। তো এখানে রসমালাইও ছিল, স্পঞ্জ মিষ্টি ছিল। রসমালাইটা আমার কাছে মিষ্টি একটু কম মনে হয়েছে, তাই আর নেইনি। কিন্তু এই রসগোল্লাগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর এই গরম মিষ্টিটা আমরা যে প্রথমে খেয়েছিলাম এটা ছিল, এটা খুবই ভালো লেগেছে। তো এখান থেকে মিষ্টি খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি অন্য একটা দোকানে। তো যেখানে চাপটি খাবো ওইখানে যাব। তো আবার গাড়ি দিয়ে যাচ্ছি, যে যাওয়ার পথে দেখলাম আরও কিছু দোকানপাট, এখানে কিন্তু প্রচণ্ড মেলার মতো বসে গেছে। তো এই তো লাস্ট পর্যায়ে আমরা এখানে এসে বসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো ভাবিরা অলরেডি চলে এসেছে। তো এখানে আমরা চাপটি অর্ডার করেছিলাম, হাঁসের মাংস আর চিতই পিঠাও ছিল, আর ছিল সাথে কোল্ড ড্রিঙ্কস। তো বাচ্চারা তো এগুলোই পছন্দ করে, তো আমরা এখানে বসে খাওয়া দাওয়া করে নিব এখন। ওরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এখানে কিন্তু আমি এর আগেও এসেছি কয়েকবার, তো আসলে সেরকমভাবে ভিডিও করি নাই, যেহেতু আজকে সবাই একসাথে এসেছি তাই আর কি আসা। তো হাঁসের মাংস কিন্তু এখানকার বরাবরই ভালো। তো ঈদের সিজনে মাংস দিয়ে খাচ্ছি না, একটু ভর্তা দিয়ে আমার কাছে ভালো লাগছিল, তাই আমি ভর্তা নিয়ে খাচ্ছি, আর ওরা সবাই হাঁসের মাংস দিয়ে খাচ্ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একসাথে বসে গল্প গুজব করছিলাম, একটু রেস্ট নিয়ে তারপর আমরা এখন বাসায় চলে যাব। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।